নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে পূর্ত বিভাগের ধলাইস্থিত ধলাই সোনাই টেরিটোরিয়াল রোড ডিভিশন কার্যালয়েও সোমবার পালিত হল ইঞ্জিনিয়ার্স ডে। অনুষ্ঠানের শুরুতেই এদিন দেশের প্রযুক্তি কারিগরি বিদ্যার জনক মোক্ষাগুন্ডাম বিশ্বেশ্বরাইয়ার প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন করে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কার্যালয়ের অভিযন্তা এবং আধিকারিকরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে ধলাই সোনাই টেরিটোরিয়াল রোড ডিভিশনের কার্যকরী অভিযন্তা বনজিৎ অধিকারী বলেন, প্রতি বছর পনেরো সেপ্টেম্বর সারা দেশে ইঞ্জিনিয়ার্স ডে পালন করা হয়। আঠারোশো একষট্টি সালে এই মহাজ্ঞানী ব্যক্তি মোক্ষাগুন্ডামের কর্ণাটকে জন্ম হয়। তিনি বলেন, তাকে দেশের প্রযুক্তি ও কারিগরি বিদ্যার জনক বলা চলে। তাই প্রতি বছর ইঞ্জিনিয়ার্স দিবসের দিনে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। প্রযুক্তির ক্ষেত্রে তার বিশেষ অবদানের জন্য ভারত সরকার তাকে ভারতরত্ন উপাধি দান করে। এদিনের অনুষ্ঠানে পূর্ত বিভাগের অন্যান্য আধিকারিকদের মধ্যে উপস্থিত ছিলেন বিভাগীয় এসডিও ঋতুরাজ দাস, তিন সহকারী অভিযন্তা যথাক্রমে ইমদাদ আহমেদ, রাগিব লস্কর, অনুভব দাস, J E Subhash Kamei, sub engineer Sujen Barman সহ অন্যান্য বিভাগীয় কর্মী আধিকারিকরা।
আজি কিয় প্ৰগ্ৰাম?
আজি আচলতে ইঞ্জিনিয়াৰ্ছ ডে, পোন্ধৰ ছেপ্টেম্বৰ। বিভিন্ন অসমৰ বিভিন্ন ভাৰতৰ বিভিন্ন জেগাত এইটো উদযাপন কৰা হয়। লগতে আমি আজি ধলাই সোনাই টেৰিটৰিয়েল ৰোড ডিভিজনতো আজি আমি অৰ্গেনাইজ কৰিছোঁ। আমি এখন মানে আমি যিহেতু এইটো গোটেই ইঞ্জিনিয়াৰখিনি মাতি আনিছোঁ আৰু কেনে কামবিলাক কৰোঁতে আমি বহুত ধৰণৰ বাধা বিঘিনি পাওঁ, কেনেকৈ এইবিলাক শ্বৰ্ট আউট কৰি কামবিলাক কৰিব পাৰি, সেই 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 বিষয়ে বিতংভাৱে আজি ব্যাখ্যা দাঙি ধৰিলোঁ। আৰু এইবাৰ এইটো প্ৰথম কৰা হৈছে ধলাই সোণাই আৰু প্ৰত্যেক বছৰে আমি এইটো কৰি থাকিম। আৰু
আপোনাৰ আইডেণ্টিটিটো?
মই এই কাৰ্যবাহী অভিযন্তা বনজিৎ অধিকাৰী।
আজি প্ৰগ্ৰাম কি কি?
আজি আমি মেইনলি আমাৰ এটা টেকনিকেল চেমিনাৰ টাইপ এটা হ'ল। আমাৰ গোটেই ফিল্ডৰ অফিচাৰখিনি আজি মাতি আনিলোঁ, আমাৰ এছ এবিলাকো আহিল। কামবিলাক কেনেকৈ গুণগত গুণগত কাম কৰিব পাৰি তাৰ বাবে আমি মানে এইটো এটা ব্যাখ্যা দাঙি ধৰিলোঁ। তেখেতৰ জন্ম হৈছিল ওঠৰশ একষষ্ঠি চনৰ পোন্ধৰ ছেপ্টেম্বৰ, কিন্তু ইঞ্জিনিয়াৰ্ছ ডে পালন কৰা হয় নাইনটিন ছিক্সটি ছেভেনৰ ফাৰ্ষ্ট অৰ্গেনাইজ কৰা হয়। আৰু এইটো তেখেতৰ ফিফটি এইট জন্ম ওৱান ছিক্সটি ফ'ৰ, কিন্তু এনে ফিফটি এইট ইঞ্জিনিয়াৰ্ছ ডে। আৰু তেখেতে ইঞ্জিনিয়াৰিঙৰ ক্ষেত্ৰত যিটো অৱদান তেখেতৰ আছিল, তেখেতক ভাৰত চৰকাৰে ভাৰতৰত্নও দিছিল। আৰু তেখেত এনেকুৱা আছিল যে এবাৰ ট্ৰেইন এখন ট্ৰেইনত তেওঁ গৈ আছিল, তেওঁ শুই আছিল, অলপ যেতিয়া বয়সো হৈছিল, তেওঁ তেতিয়া কৈছিল যে ৰ'ব ৰ'ব, ট্ৰেইনখন অলপ বন্ধ কৰক, আগত তাৰমানে ট্ৰেইন লাইনটো মানে খুলি আছে। মানুহবিলাকে তাৰমানে এতিয়া খুব বেয়া পালে, কি কয় মানুহটো।
তেওঁ শুই থাকোঁতে ট্ৰেইনৰ যিটো এটা যিটো এটা ভাইব্ৰেশ্যন হয়, তাতে তেওঁ গম পাই গৈছে। লগে লগে মানুহবিলাক নামি গ'ল, নামি দেখা পালে যে হয়ো ট্ৰেইনটো দেখোন তাতে ডিৰেল হৈ আছে। লগে লগে তেতিয়া মানে সেনেকুৱা ধৰণৰ মানে অভিজ্ঞ লোক আৰু। এতিয়া প্ৰথমতে মই আপোনালোকক চবকে অভিনন্দন জনাইছোঁ আৰু আমাৰ ঋতু ঋতুক আমাৰ ধলাই এছ ডিক প্ৰথমতে আমি গামোচাৰে আমি আমাৰ যিখিনি ইঞ্জিনিয়াৰ আছে আমি সম্বৰ্ধনা আমি দিম। গতিকে মই মাইকটো ঋতুৰাজৰ ফালে হেণ্ড অভাৰ কৰিছোঁ। অভিজ্ঞতা ক'ব লাগিব, যেনেকৈ ইন্দ্ৰদে নিজৰ অভিজ্ঞতা ইঞ্জিনিয়াৰিং হেৰিত কি পালে জাষ্ট ক'লে হ'ল আৰু অনুভৱে ক'ব, ৰাঘিবে ক'ব, ঋতুৰাজে ক'ব, কামাই ক'ব। এইটো এটা এটা আমি এটা জানিব বিচাৰোঁ কেনেকুৱা কি কেনেকুৱা অভিজ্ঞতা আপোনালোকে এতিয়ালৈ পাইছে, সেইটোৱে কথা আৰু।
সংবর্ধনা দেবেন আমাদের অফিসের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নয়নিকা পাল। তারপর আপনি দেবেন ইমদাদকে সংবর্ধনা। তারপর দেবেন অনুভব দাস, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
একটু
তারপর রাকিব শাহরিয়ার লস্কর, তারপর সুভাষ কামাই। তারপর দেবেন সাজেন বর্মন বাবু, এই সাব ইঞ্জিনিয়ার গ্রেড টু। তারপর মলয় বর্মন বাবু, সাব ইঞ্জিনিয়ার গ্রেড টু।
এটা আমার তো না।
তারপর দেবেন রাজমোহন দাস, আমাদের অফিসের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, এই আমাদের অফিসকে এই বিলের কাজে এত সাহায্য করার জন্য আর আমাদের অফিস অফিসকে ভালোভাবে চালানোর জন্য। তারপর তারপর ধনঞ্জয় দাস, কেশিয়ার আমাদের ডিভিশনের।
তারপর আমি রিকোয়েস্ট করবো আমাদের ইঞ্জিনিয়ারদেরকে নয়নিকাকে সংবর্ধনা দেওয়ার জন্য।
ইমান ইমান।
দাও, তোমরা দিলাম নয়নিকারে।
এইফালে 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 ফটো ফটো। সেই মাজে মাজে আমাৰ কাম কামাই কামাই গানে গাই আৰম্ভ কৰি, কামাইতে গান গাই আৰম্ভ।